হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমার বন্ধু মামুন আর ওর স্ত্রী ফারিয়ার প্রথম অ্যানিভার্সারি অনুষ্ঠান এসে খুব অবাক হয়ে গেলাম। এত আলোকসজ্জার দামি স্যুটকোটের ভিড়ে সাধারণ পাঞ্জাবি পরা আমাকে খুব বেমানান লাগছিল। তাই আমি সবার থেকে একটু দূরে আলাদাভাবে বসেছিলাম। হঠাৎ মামুন এসে বলল, কী রে, তুই এক কখন আসলি? আমরা সবাই ওইখানে আড্ডা দিচ্ছি আর তুই একা এখানে কি করছিস? আমি মুচকি হেসে বললাম, কেক কাটবি কখন? আমার একটু তাড়াতাড়ি বাসায় যেতে হবে। মামুন তখন বলল, বাসায় যেতে হবে মানে? শালা আজ সারা রাত পার্টি করব, তা ভাবিকে কেন নিয়ে আসিসনি? আমি মাথা নিচু করে বললাম, এমনিতেই আনিনি। মামুনের জোড়াজুড়িতে বন্ধু মহলের আড্ডায় আমিও সামিল হলাম। আমার সব বন্ধুবান্ধব ওদের স্ত্রীদের নিয়ে এসেছে। এক বন্ধু আরেক বন্ধুর স্ত্রীদের সৌন্দর্যের প্রশংসায় খুব ব্যস্ত। রাকিব মামুনের স্ত্রীকে দেখে বলল, ভাবি আপনাকে খুব হট লাগছে। তেমনি রাকিবের স্ত্রীকে মামুন বলছে, ভাবি এই শাড়িতে আপনাকে জোস লাগছে। বন্ধু রিয়াদ আবার সবার চেয়ে এক ধাপ এগিয়ে। ও মামুনের স্ত্রী ফারিয়াকে দেখে বলল, ভাবি আপনাকে দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে, এখন তো আমার স্ত্রীকে আর ভালো লাগবে না, মনে প্রাণে শুধু আপনাকেই চাইব। এমন কথা শুনে সবাই হেসে উঠল। আর ফারিয়া লজ্জা পাওয়ার ভঙ্গিতে বলল, ভাইয়া আপনি একটু বেশি বেশি বলেন। আর ভাইয়া আমার আগের ফেসবুক আইডিতে একটু সমস্যা দেখা দিয়েছে, নতুন আইডি দিয়ে আপনাকে রিকোয়েস্ট পাঠিয়েছি। আমি চুপচাপ ওদের কথা শুনছিলাম। এমন সময় ফারিয়া আমার দিকে তাকিয়ে বলল, আপনাকে তো ঠিক চিনলাম না। মামুন হেসে বলল, ও আমার ভার্সিটি লাইফের রুমমেট পিয়াস। ফারিয়া অবাক হয়ে বলল, উনি তোমার সেই লাভার বয় রুমমেট যে একটার পর শুধু প্রেম করত? মামুন মুচকি হেসে ওর স্ত্রীকে বলল, এখন সে আর লাভার বয় নেই, বিয়ের পর একদম ফেঁসে গেছে। বাবা মা জোর করে গ্রামের কোনো মেয়ের সাথে বিয়ে করিয়ে দিয়েছে। বিয়ের পর থেকেই বন্ধু আমার এমন মনমরা হয়ে গেছে। রিয়াদ তখন আমায় বলল, তোকে কতবার বলেছি ডিভোর্স দিয়ে দে, যে মেয়েকে নিয়ে সমাজে চলতে পারিস না, বন্ধুদের কোনো পার্টিতে নিয়ে যেতে পারিস না, এমন মেয়ের সাথে তো থাকার কোনো মানেই হয় না। মামুনের স্ত্রী ফারিয়া তখন বলল, রিয়াদ ভাইয়া ঠিকই বলেছে, এমন আনস্মার্ট মেয়ের সাথে থাকার কোনো মানেই হয় না। আপনি বরং ডিভোর্স দিয়ে দেন। জবাবে আমি কিছু না বলে শুধু মামুনের দিকে তাকিয়ে বললাম, অনেক রাত হয়ে যাচ্ছে, কেকটা এখন কেটে ফেল, আমার তাড়াতাড়ি বাসায় যেতে হবে। মামুন কিছুটা রেগে গিয়ে বলল, আরে তুই এত যাই যাই করছিস কেন? বাসায় গিয়ে ওই অশিক্ষিত আনস্মার্ট বউয়ের থেকে কি এমন পাবি যে যেতে পাগল হয়ে গেছিস? আমি মুচকি হেসে তখন মামুনকে বললাম, বাসায় গিয়ে আমি আর আমার স্ত্রী একসাথে ভাত খাবো। আমার স্ত্রী আমার জন্য না খেয়ে বসে আছে। বিয়ের পরের দিন সকালে আমার স্ত্রী ফজর ফজরের সময় আমায় ডেকে বলেছিল, আপনি সামনের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ান, আমি পিছনের কাতারে আছি। স্ত্রীর মুখ থেকে এমন কথা শুনে আমি লজ্জায় মাথা নিচু করে বলেছিলাম, আমি নামাজ শুদ্ধভাবে পড়তে পারি না। আমার স্ত্রী আমার হাতটা ধরে মুচকি হেসে বলেছিল, সমস্যা নেই, আমি আপনাকে শিখিয়ে দেব। টেবিলের উপর ধুলো পড়া কোরআন শরীফটা মুছতে মুছতে আমার স্ত্রী আমায় বলেছিল, পৃথিবীর সবচেয়ে দামি জিনিসটা এইভাবে অযত্নে রেখেছেন কেন? নিশ্চয়ই এটা চর্চা করেন না। জবাবে আমি মাথা নিচু করে বলেছিলাম, আমি কোরআন পড়তে পারি না। আমার স্ত্রী মুচকি হেসে আমার হাতটা ধরে বলেছিল, সমস্যা নেই, আমি শিখিয়ে দেব। এখন তুই বল, আমার স্ত্রী কি অশিক্ষিত? মামুন আমার কথা শুনে চুপ করে আছে। আমি তখন রিয়াদকে বললাম, তোকে কে বলেছে আমার স্ত্রী আনস্মার্ট? তুই তো আমার স্ত্রীকে কখনো দেখিসনি। আমার স্ত্রী হলো দুনিয়ার সবচেয়ে স্মার্ট মেয়ে, আর তার স্মার্টনেস শুধু আমিই দেখি, অন্য কোনো পরপুরুষ না। মেয়েদের স্মার্টনেস মানে এই না যে হাই হিল জুতা, পাতলা শাড়ি, চুলের রং আর মুখে অকৃত্রিম কিছু জিনিস মেখে অনুষ্ঠানে যাওয়া। নিজের শালীনতা বজায় রেখেও স্মার্ট হওয়া যায়। মামুনের স্ত্রী ফারিয়াকে বললাম, আপনার চোখে স্মার্টনেস মানে হলো নিজেকে কামিনী রুমে পরপুরুষের সামনে উপস্থাপন করা, আর আমার স্ত্রীর চোখে স্মার্টনেস হলো পরপুরুষের কামনার চোখ থেকে নিজেকে রক্ষা করা। যাবার আগে মামুনের কাঁধে হাত রেখে বললাম, তুই হয়তো ভাবছিস আমি আনস্মার্ট মেয়েকে বিয়ে করেছি দেখে এমন মনমর হয়ে গেছি, কিন্তু তোর এটা ভুল ধারণা। আমি এমন হয়েছি আমার অতীত জীবনের কর্মকাণ্ডের জন্য। আমি সত্যি আজ খুব অনুতপ্ত।
আমার আগের কর্মকাণ্ডের জন্য। এত পাপের মাঝেও নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছিলাম, যার জন্য আল্লাহ আমায় এমন একজন স্ত্রী দিয়েছেন। যদি পারিস নিজের স্ত্রীকে আরও অন্যের স্ত্রীকে সম্মান দিতে শেখ। তোর স্ত্রীকে দেখলে অন্য একটা পুরুষের মাথা ঠিক থাকে না। এখন বুঝতে পারছিস তুই তোর স্ত্রীকে কামিনী রূপে মানুষের সামনে প্রদর্শন করছিস। কলিং বেল বাজাতেই আমার স্ত্রী শ্রাবণী দরজা খুলল। আমায় দেখে মুচকি হেসে বলল, আসতে এত দেরি হলো যে? আমি ওর জন্য আনা কেকটা ওর মুখের কাছে নিয়ে গিয়ে বললাম, অর্ধেকটা আমি খেয়েছি আর বাকি অর্ধেকটা তোমার জন্য নিয়ে এসেছি। চলবে? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমাকে খুব বেমানান লাগছিল, তাই আমি সবার থেকে একটু দূরে আলাদাভাবে বসেছিলাম। হঠাৎ মামুন এসে বলল, কী রে তুই এক কখন আসলি? আমরা সবাই ওইখানে আড্ডা দিচ্ছি আর তুই একা এখানে কি করছিস? আমি মুচকি হেসে বললাম, কেক কাটবি কখন? আমার একটু তাড়াতাড়ি বাসায় যেতে হবে। মামুন তখন বলল, বাসায় যেতে হবে মানে? শালা আজ সারা রাত পার্টি করব, তা ভাবিকে কেন নিয়ে আসিসনি? আমি মাথা নিচু করে বললাম, এমনিতেই আনিনি। মামুনের জোড়াজুড়িতে বন্ধু মহলের আড্ডায় আমিও সামিল হলাম। আমার সব বন্ধুবান্ধব ওদের স্ত্রীদের নিয়ে এসেছে। এক বন্ধু আরেক বন্ধুর স্ত্রীদের সৌন্দর্যের প্রশংসায় খুব ব্যস্ত। রাকিব মামুনের স্ত্রীকে দেখে বলল, ভাবি আপনাকে খুব হট লাগছে। তেমনি রাকিবের স্ত্রীকে মামুন বলছে, ভাবি এই শাড়িতে আপনাকে জোস লাগছে। বন্ধু রিয়াদ আবার সবার চেয়ে এক ধাপ এগিয়ে। ও মামুনের স্ত্রী ফারিয়াকে দেখে বলল, ভাবি আপনাকে দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে, এখন তো আমার স্ত্রীকে আর ভালো লাগবে না, মনে প্রাণে শুধু আপনাকেই চাইব। এমন কথা শুনে সবাই হেসে উঠল। আর ফারিয়া লজ্জা পাওয়ার ভঙ্গিতে বলল, ভাইয়া আপনি একটু বেশি বেশি বলেন। আর ভাইয়া আমার আগের ফেসবুক আইডিতে একটু সমস্যা দেখা দিয়েছে, নতুন আইডি দিয়ে আপনাকে রিকোয়েস্ট পাঠিয়েছি। আমি চুপচাপ ওদের কথা শুনছিলাম। এমন সময় ফারিয়া আমার দিকে তাকিয়ে বলল, আপনাকে তো ঠিক চিনলাম না। মামুন হেসে বলল, ও আমার ভার্সিটি লাইফের রুমমেট পিয়াস। ফারিয়া অবাক হয়ে বলল, উনি তোমার সেই লাভার বয় রুমমেট যে একটার পর শুধু প্রেম করতো?
মামুন মুচকি হেসে ওর স্ত্রীকে বলল, এখন সে আর লাভার বয় নেই, বিয়ের পর একদম ফেঁসে গেছে। বাবা মা জোর করে গ্রামের কোনো মেয়ের সাথে বিয়ে করিয়ে দিয়েছে। বিয়ের পর থেকেই বন্ধু আমার এমন মনমরা হয়ে গেছে। রিয়াদ তখন আমায় বলল, তোকে কতবার বলেছি ডিভোর্স দিয়ে দে, যে মেয়েকে নিয়ে সমাজে চলতে পারিস না, বন্ধুদের কোনো পার্টিতে নিয়ে যেতে পারিস না, এমন মেয়ের সাথে তো থাকার কোনো মানেই হয় না। মামুনের স্ত্রী ফারিয়া তখন বলল, রিয়াদ ভাইয়া ঠিকই বলেছে, এমন আনস্মার্ট মেয়ের সাথে থাকার কোনো মানেই হয় না, আপনি বরং ডিভোর্স দিয়ে দেন। জবাবে আমি কিছু না বলে শুধু মামুনের দিকে তাকিয়ে বললাম, অনেক রাত হয়ে যাচ্ছে, কেকটা এখন কেটে ফেল, আমার তাড়াতাড়ি বাসায় যেতে হবে। মামুন কিছুটা রেগে গিয়ে বলল, আরে তুই এত যাই যাই করছিস কেন? বাসায় গিয়ে ওই অশিক্ষিত আনস্মার্ট বউয়ের থেকে কি এমন পাবি যে যেতে পাগল হয়ে গেছিস? আমি মুচকি হেসে তখন মামুনকে বললাম, বাসায় গিয়ে আমি আর আমার স্ত্রী একসাথে ভাত খাবো, আমার স্ত্রী আমার জন্য না খেয়ে বসে আছে। বিয়ের পরের দিন সকালে আমার স্ত্রী ফজর ফজরের সময় আমায় ডেকে বলেছিল, আপনি সামনের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ান, আমি পিছনের কাতারে আছি। স্ত্রীর মুখ থেকে এমন কথা শুনে আমি লজ্জায় মাথা নিচু করে বলেছিলাম, আমি নামাজ শুদ্ধভাবে পড়তে পারি না। আমার স্ত্রী আমার হাতটা ধরে মুচকি হেসে বলেছিল, সমস্যা নেই, আমি আপনাকে শিখিয়ে দেব। টেবিলের উপর ধুলো পড়া কোরআন শরীফটা মুছতে মুছতে আমার স্ত্রী আমায় বলেছিল, পৃথিবীর সবচেয়ে দামি জিনিসটা এইভাবে অযত্নে রেখেছেন কেন? নিশ্চয়ই এটা চর্চা করেন না। জবাবে আমি মাথা নিচু করে বলেছিলাম, আমি কোরআন পড়তে পারি না। আমার স্ত্রী মুচকি হেসে আমার হাতটা ধরে বলেছিল, সমস্যা নেই, আমি শিখিয়ে দেব। এখন তুই বল, আমার স্ত্রী কি অশিক্ষিত? মামুন আমার কথা শুনে চুপ করে আছে। আমি তখন রিয়াদকে বললাম, তোকে কে বলেছে আমার স্ত্রী আনস্মার্ট? তুই তো আমার স্ত্রীকে কখনো দেখিসনি। আমার স্ত্রী হলো দুনিয়ার সবচেয়ে স্মার্ট মেয়ে, আর তার স্মার্টনেস শুধু আমিই দেখি, অন্য কোনো পরপুরুষ না। মেয়েদের স্মার্টনেস মানে এই না যে হাই হিল জুতা, পাতলা শাড়ি, চুলের রং আর মুখে অকৃত্রিম কিছু জিনিস মেখে অনুষ্ঠানে যাওয়া। নিজের শালীনতা বজায় রেখেও স্মার্ট হওয়া যায়।